অনেক কিছুই আসলে একটু মেসড আপ হয়েছিল, বাট এখন দেখছি যে সবাই খুব আর কি প্রপারলি খেলছে, অনেক রুলস রেগুলেশন মেনটেন করছে, যার কারণে আর কি খেলাটা এনজয় করা। আসলে আমি তো জব করতাম মাঝখানে অনেকদিন, সো আমার আবার এখানে মিডিয়াতে আমি ব্যাক করেছি, এখন কাজ শুরু করেছি। আর হচ্ছে যে এখন তো অনেক ভালো ভালো প্ল্যাটফর্ম হয়েছে, ওটিটি এর কাজ হচ্ছে ভালো, নাটক হচ্ছে ভালো, সিনেমা হচ্ছে, মানুষ টিকিট কেটে আসলে সিনেমা দেখতে যাচ্ছে হলে, which is a very good sign. আর হচ্ছে অনেক ভালো ভালো প্রজেক্ট হচ্ছে। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে প্রত্যেকটা ফিল্ডেই অনেক আর কি প্রফেশনাল মানুষজন এসেছে, যারা আমরা দেখতেই পারছি যে ইন্টারন্যাশনালি অনেক ভালো ভালো কাজ হচ্ছে, যার কারণে আমার মনে হয় মানে this is a very good time to আর কি work here. Oh, I love travelling. আমি আরও অনেক কিছুই করি যেগুলো হচ্ছে দেখা যায় আর কি ঘোরার সাথে সাথে দেখা যায় আমি আমি কারাতেও শিখি, তারপর হচ্ছে I love cooking, তারপর হচ্ছে মুভি তো দেখাই হয়, গান শোনা হয়, এই আর কি। শাকিব খান ভাইয়ার কাজগুলো আমার খুব ভালো লাগছে, অবশ্যই উনি অনেক ভালো কাজ করছে। আরও অনেকেই আছে যারা আর কি সবার জায়গা থেকেই ভালো করছে। সো আমার এক মানে অবভিয়াসলি এখনের কথা বললে আর কি শাকিব ভাইয়ের কথা বলবো, সিয়ামও ভালো করছে, অন্যান্য যারা আছে তারা আর কি। বরবাদ আমার এখনো দেখার অ্যাকচুয়ালি সুযোগ হয়নি, আমি একটু মানে ঢাকার বাইরে ছিলাম, আমি এসেছি, হোপফুলি আর কি খুব জলদি দেখে ফেলবো, কিন্তু আমি রিভিউ শুনেছি অনেক ভালো হয়েছে। Obviously is a good player. এখন হচ্ছে অনেক কন্ট্রোভার্সিয়াল কারণে হয়তো উনি খেলছে না, এটা আরেকটা বিষয়, কিন্তু প্লেয়ার হিসেবে তো অবশ্যই উনি ভালো। আরও অনেকেই আছে আসলে, তাসকিন আহমেদ আছে, ওরাও সবাই ভালো খেলে। সো মাহমুদুল্লাহ রিয়াদ ভাইয়া, ওরাও মানে আর কি ভালো খেলে। সো ভালো প্লেয়ার আছে, বাট সামহাও দেখা যায় যে কখনো আমাদের বাংলাদেশ ক্রিকেট টিমের ক্ষেত্রে দেখা যায় অনেক সময় ভাগ্য অনেক ভালো থাকে বা খারাপ থাকে, বা অনেকে অনেক সময় ওরা ওনারাও অনেক খারাপ খেলে। সো এটা আর কি ডিপেন্ড করে সিচুয়েশনের উপর। ইনশাল্লাহ আমরা অবশ্যই আমাদের ওই গোলটা আছে, এখন দেখা যাক কেমন হয়। এখানে তো আসলে অনেক স্ট্রং কম্পিটিটর আছে, সো হোপফুলি আমরা জেতার আমরা ওই আশাটা করি।